মানুষ এতটা পাল্টে যায় কী করে আমি আজও বুঝতে পারলাম না। একসময় যে মানুষটা বলেছিল আমি সবার মতো না, আমি কোনোদিন পাল্টে যাব না, কিন্তু বিশ্বাস করুন সময় পাল্টে যাওয়ার আগেই সে মানুষটাই আগে পাল্টে যাবে। তোমার সাথে এতটাই অভিনয় করবে যে তুমি বিশ্বাস করতে বাধ্য হবে যে মানুষটা তোমাকে সত্যিই অনেক ভালোবাসে, বাকি সবার থেকে সে সত্যিই আলাদা। তুমি তাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসবে, ভরসা করবে। দাঁড়াও গো, এখনও তো তুমি তার আসল রূপটা দেখোনি। একবার যখন সে বুঝতে পেরে যাবে তুমি পুরোপুরি তার মায়ায় আটকে গেছো, চাইলেও তুমি তাকে ছেড়ে থাকতে পারবে না, তখন তো তার আসল খেলা শুরু হবে। তখন কিন্তু সে তোমাকে দেখাবে তুমি কতটা সস্তা আর সে এতটা দামি, যে সে তোমাকে না আর সময় দেবে, না তোমাকে সে প্রথমের মতো ভালোবাসবে, আর না তোমাকে বোঝার চেষ্টা করবে। প্রতিটা পদক্ষেপে সে তোমাকে এটা ফিল করাবে যে এখন তুমি যদি তার লাইফে না থাকো তাহলে কোনো যায় আসবে না। ও সরি, সে তো তোমাকে আর তার লাইফে কোনোদিন রাখেইনি। মন ভরে গেলে সে তোমাকে বাকি সবার মতো ছুঁড়ে ফেলে দেবে। সে কাউকে নিজের জীবনে আনার আগে হাজারবার ভেবে নিও, কারণ ভুল একবার হয়ে গেলেও চাইলে আর সেই ভুল সহজে শোধরাতে পারবে না। এখন বন্ধুত্বেও ভয় লাগে, কারণ স্বার্থ ছাড়া পৃথিবীতে কেউ কাউকে একটু সময় দেয় না, একটু বোঝে না।
বাদাম হবে, ডালমুট হবে, চাল ভাজা, চিড়ে ভাজা। দাদা নমস্কার।
ছোটবেলায়
বাদাম হবে, ডালমুট হবে, চাল ভাজা, চিড়ে ভাজা, সবুজ মটর হবে, মুগ ডাল হবে,
সবসময় চেষ্টা করতাম ভালো বড় হয়েছে, তার ব্যাকগ্রাউন্ড
বাদাম, ডালমুট,
হতে পারে অনেক ভালো
চাল ভাজা, চিড়ে ভাজা,
হতে পারে আমার
বাদাম হবে, ডালমুট হবে, চাল ভাজা, চিড়ে ভাজা, সবুজ মটর হবে, মুগ ডাল হবে, কটকটি ভাজা হবে, বাদাম, ডালমুট, চাল ভাজা হবে, চিড়ে ভাজা হবে, সবুজ মটর হবে, মুগ ডাল ভাজা হবে,
করাবে
কটকটি ভাজা হবে।
কিন্তু বারবার জড়ায়।
চা রেখে দেবো? হ্যাঁ,
একবার ভেবে নেবে নিজেকে কথা বলতে ভালোবাসা।
রেখে দেবো।
সাথে বন্ধুত্ব গড়ে তোলে। সেই মানুষটা আবার সময়ের পরিণতি ভালোবাসা না সহ্য করতে না। কারণ যদি তারা করে দেয়, তাহলে সবাই রান্না করে বেরোতে পারবে না।
বাদাম হবে, রন্ধ্র।